এবার আসি আমরা কড়ার হিসাবে। আমরা জানি হচ্ছে আশি কড়া সমান হচ্ছে এক কাণি সমান, তাহলে আমরা লিখতে পারি যে আশি কড়া সমান হচ্ছে একশো বিশ ডিসিমল। পাটিগণিতের অঙ্কের মতো আবারও আমরা করতে পারি, এক আশি কড়াই যদি হয় একশো বিশ ডিসিমল, তাহলে এক কড়াই কতটুকু হবে? একশো বিশ ভাগ আশি, তাহলে এখানে আসবে এক দশমিক পাঁচ ডিসিমল। অর্থাৎ আমরা লিখতে পারি যে এক কড়া সমান হচ্ছে এক দশমিক পাঁচ ডিসিমল। তাহলে প্রথম থেকে আমি আর একটু আলোচনা করে নেই যে ডিসিমেল বা শতাংশ, এটা আমরা জানি হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট হচ্ছে এক ডিসিমেল বা শতাংশ। আমরা বিশ ফিট সাড়ে দশ ইঞ্চি অর্থাৎ বিশ দশমিক আট সাত ফুট এবং হচ্ছে বিশ দশমিক আট সাত ফুট যদি দৈর্ঘ্য এবং প্রস্থ ধরে থাকি, তাহলে এরকম একটা জমির সাইজকে আমরা বলবো এক শতাংশ। ওকে, আর এবার আসি এক অযুতাংশ। এক অযুতাংশ হচ্ছে যদি আমরা ডিসিমলকে একশো দ্বারা ভাগ করি তাহলে যেটা আসবে, যে মানটা আসবে সেটা হচ্ছে এক অযুতাংশ। ওকে, এক পাখি বা বিঘা আমরা জানি তেত্রিশ শতাংশে হচ্ছে এক পাখি বা বিঘা। তো তেত্রিশ শতাংশ হচ্ছে সরকারি হিসেব অনুযায়ী। কানির হিসাবটা বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম হতে পারে, কিন্তু সরকারি হিসাব অনুযায়ী একশো বিশ ডিসিমল বা শতাংশ হচ্ছে এক কানি। এক গন্ডা হচ্ছে ছয় ডিসিমল বা শতাংশ, ছয় ডিসিমলে হচ্ছে এক গন্ডা। আবার এক কড়া হচ্ছে দেড় ডিসিমল বা শতাংশ। তাহলে বন্ধুরা, ডিসিমল, অযুতাংশ, পাখি, কানি, গন্ডা এবং কড়ার হিসাবগুলো আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি এরপরে বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন, সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।